আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ঈদ কালেকশনের ভিডিওতে। ভিউয়ার্সরা, এখন থেকে যত কালেকশন দেখতেছেন আপনারা ততই কিন্তু আপনারা মুগ্ধ হচ্ছেন, কেননা প্রত্যেকটা কালেকশন এত এত সুন্দর আসছে এবার পূর্ণিমা শাড়ি যে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে। তো আজকে যে কালেকশনটা নিয়ে আসছি আমি, এটা হচ্ছে টোটালি হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটার কালারগুলো দেখবেন যে কত সুন্দর। আর এটা হচ্ছে নেকের কাজটা থাকবে এখানে, সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ, হেভি এমব্রয়ডারি এবং ফেব্রিক্সটা থাকবে হচ্ছে ক্রেপ মসলিনের ফেব্রিক্সের মধ্যে। তিনটা কালার দিব আজকে আপনাদেরকে, প্রত্যেকটা কালার সুন্দর। এই হাতে গোনা কিন্তু এই তিন পিসে আছে, যারা আগে আগে অর্ডার করবেন তারাই কিন্তু আজকের এই কালেকশনটা পাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে মুভ কালারটা দেখাবো। এটা হচ্ছে মুভ পার্পেল কালারের মধ্যে থাকবে। ড্রেসটা এত সুন্দর, এতটা কিউট একটা কালারের মধ্যে পাবেন। তিনটা কালার আছে, তিনটা পিসে আছে হাতে গোনা। দেরি করলে কিন্তু মিস, দেরি করলেই কিন্তু মিস করে ফেলবেন এই ড্রেসটা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, নিচের পাড়ের যে ডিজাইনটা আছে এখানে এই সাইডটাতে কিন্তু মিনাকারি কাজ করা, ম্যাচিং সুতো এবং জরি সুতোর কাজ করা, সারোয়াস্কি স্টোনের কাজ করা এবং ফুল বডিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হেভি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে, অনেক সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা, মিনাকারি কাজ করা থাকবে এবং স্লিভসের ডিজাইনটা হচ্ছে এক কালারের মধ্যে আমরা স্লিভসের ডিজাইনটা পাবো। সালোয়ার প্লাস ইনারটা দেখেছি। টোটালি কিন্তু একটা ফোর পিসের সেট থাকবে এই ড্রেসটা, টোটালি একটা ফোর পিসের সেট থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেই রকম সুন্দর থাকবে। দোপাট্টাটার মধ্যে এত সুন্দর করে কাজ করা, ফুল দোপাট্টাটার মধ্যে স্টোনের ওয়ার্কের কাজ করা হয়েছে, যে দেখুন সারোস্কি স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে বর্ডারটা অনেক বেশি সুন্দর। আর এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে চার হাজার টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে চার হাজার টাকা। সেই রকম একটা কালার দেখাচ্ছি, আপাতত এই ড্রেসটা দেখলে পুরো ফিদা হয়ে যাবে না, এত সুন্দর কালার এটা। আল্লাহ, ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকবে, এটা মারাত্মক সুন্দর থাকবে। প্রত্যেকটা কালার মানে সেরকম কালার, তিনটা কালার আসছে এই ডিজাইনটার মধ্যে, তিনোটা কালার সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না। এটা মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে, অ্যাভেলেবেল পিস নাই, এটা তিন পিস আছে হাতে গোনা। যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন। প্রাইস চার হাজার টাকা। ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে পেস্তা গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে রিয়েল পেস্তা গ্রিন কালারের মধ্যে থাকবে। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার টাকা ভিউয়ার্সরা। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালারের মধ্যে থাকবে। আমি ড্রেসের ডিজাইনগুলো একটু দেখাই দিই আপনাদেরকে, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর করে কাজ করা, এগুলো অথেন্টিক কাজ, এগুলো অথেন্টিক কাজ করা, সেরকম সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে আজকে এই কালেকশনগুলো আমরা নিয়ে এসেছি ভিউয়ার্সরা। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো ভিউয়ার্সরা। দোপাট্টাটা সেরকম সুন্দর, এই যে দোপাট্টাটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এত সুন্দর একটা ড্রেস যেখান থেকে কিনবেন ছয় থেকে সাত হাজার টাকা বাজেট করতে হবে, আমরা দিচ্ছি আপনাদেরকে চার হাজার টাকা। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।